যে মেয়েটাকে শারীরিক মানসিকভাবে এতটাই অত্যাচার করা হয়েছিল যে এই মেয়েটাকে মানে কি বলবো, সংসার যখন থেকে করা হয়েছে, যখন থেকে ও বিয়ে হয়েছে তখন থেকে মেয়েটিকে মানে সব দিকের থেকে অত্যাচার করা হয়েছে। মানে মেয়েটাকে এতই ভয় দেখানো হয়েছে, যদি মুখ খুলে দেয় তাহলে কিন্তু ওর উপর অনেক বড় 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 অত্যাচার করা হয়েছিল। সেজন্য মেয়েটা কিন্তু একদমই চুপ হয়ে রয়েছে ভয়ে। যদি মা বাবাকে কিছু বলে দেয় সেটাও কিন্তু ও বলতে পারেনি। তো সেই অত্যাচার সহ্য করে ও এতদিন সংসারটা করেছে। আচ্ছা যাই হোক, তোমাদেরকে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নেই। Welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে বৃষ্টি ওরা চলে আসছে নিজের বাড়িতে। নিজের বাড়িতে বলতে ওরা স্টেশন নেমেছিল দুর্গা দুর্গাপুর। তো স্টেশন যখন নেমেছিল বৃষ্টির মনে কিন্তু খুব একটা খুশি এসে গিয়েছিল, মানে খুব সুন্দর একটা হাসি দিয়েছে। এই হাসিটা দেখে কিন্তু সত্যি একদম মন আমার ভরে গিয়েছিল বৃষ্টির এত সুন্দর হাসিটা দেখে। কিন্তু না, ওরা দুর্গাপুর না না গিয়ে চলে এসেছে ওরা শিলিগুড়িতে নিজের বাড়িতে চলে এসেছে। যেহেতু ওর মা বাবা বলেছিল যে না আমরা দুর্গাপুর চলে যাব, কেন ওখানে ওর ভাই একা থাকে। কিন্তু বৃষ্টির জিদের জন্য ওর মা বাবা আর না করতে পারলো না। যেহেতু বৃষ্টির মা বাবা খুব ভালোবাসে বৃষ্টিকে, আর এত অসুস্থতার মধ্যে যদি মা বাবাই গিয়ে ওকে ভালো করে আনতে পারে তাহলে আর কয়েকদিনের জন্য কেন বৃষ্টির পাশে থাকবে না বলো তো। তো সেই জন্য বৃষ্টির মা বাবা আবারও চলে এসেছে বৃষ্টির বাড়িতে। আর বৃষ্টির বাড়িতে এসেও বৃষ্টি কিন্তু অনেকটাই খুশি। আর হ্যাঁ, অনেকটাই ও সুস্থ হয়েছে এখন আগের থেকে। খালি ওর মানে ডান সাইডটা প্রবলেমটাই রয়ে গিয়েছে। আর হ্যাঁ, এখন অনেক ওর মানে অনেক পাওয়ারফুল ওষুধ দিয়েছে ওকে খেতে, সেই ওষুধগুলো খেয়েও অনেকটাই ভালো হয়েছে। কিন্তু সে পাওয়ারফুল ওষুধগুলো খেয়ে এখন একটু ভালো কমজোরি হয়ে গিয়েছে। আর হ্যাঁ, হবেই ও কমজোরি, কারণ কি এত পাওয়ার পর ওষুধ দিলে সবাই একটু কমজোরি হয়ে যায়, কেন ওষুধের মধ্যে একটা সাইড এফেক্ট থাকে। তো সেই জন্য ওর অনেকটাই প্রবলেম দেখা দিবে, যেভাবে হলো চুল ঝরে যাবে বা একটু অসুস্থ ফিল লাগবে, একটু কমজোরি কমজোরি হবে, সেটাই ওর মধ্যে হয়েছে। তো যাই হোক, তো ওর যে ডাইন সাইডটা এতটাই মানে নার্ভের প্রবলেম হয়েছে, ওর যে মানে ডাইন সাইডের মাথায় একটু ব্লকেজ আছে, তো সেই ব্লকেজটা হয়েছে, ওকে কিন্তু দুই দুইবার পিছন দিকের থেকে ঠেলে ফেলে দেওয়া হয়েছিল। তো সেই জন্য কিন্তু ও মুখ খুলতে পারেনি, ওইভাবে সহ্য করে রয়েছিল। তো কেন মুখ খুলতে পারে না, ওকে মানে এতই ভয় দেখানো হয়েছিল যদি ও মুখ খুলে দেয় তাহলে কিন্তু ওকে আরও অন্য একটা শাস্তি দেওয়া হবে। সেই বুঝে কিন্তু কখনো মা বাবার কাছে ফোন করে কিছুই বলা হয়নি। আর আমরা কিন্তু সবসময় বলে আসছি যে বৃষ্টি যে বৃষ্টিকে যে এত কষ্ট দেওয়া হয়েছে কেন মা বাবা কিছু বলেনি, কারণ মা বাবা কিছু জানতেই পারেনি যে মেয়েকে যে এইভাবে কষ্ট দেওয়া হয়েছে বা রড দিয়ে মাথা দুই দুইবার বাড়ি দেওয়া হয়েছে, সে কথা কিন্তু মা বাবা জানতে পারেনি। তো চোদ্দো দিন পুরা বৃষ্টি সেন্সলেস ছিল, তারপর তো বৃষ্টি আর পারে নাই থাকতে, তারপর ও নিজে চলে আসলো। এগুলো তো তোমরা সবাই জানো, নতুন করে বলার কিছু নেই। তো যাই হোক, বৃষ্টি অনেকেই খুশি, দেখে খুব ভালো লেগেছে। কারণ একটা সত্যি বলতে কি জানো, আমরা যতই অসুস্থ হই, সবাইরই মানে সবার মধ্যে দেখি অনেকটাই যদি বড় বড় শরীর খারাপ হয়, তাহলে যদি নিজের মা বাবা আর নিজের হাজব্যান্ড এভাবে পাশে থাকে, তাহলে অনেকটাই খুশি, মানে একটা সুস্থ সুস্থ ভাব লাগে। তো সেরকমই বৃষ্টি যখন একটাই মানে ডাবাতে সবাই একসাথে রয়েছে, এক একসাথে এই ঘুগনি খাওয়ার থেকে আরম্ভ করে, তারপর শনপাপড়ি থেকে আরম্ভ করে একসাথে খাওয়া দাওয়া, তারপর আপেল টাপেল সব কিছু, আপেল যা নিয়ে আসলো চেন্নাই থেকে একসাথে খাওয়া, একসাথে সবাই তিন দিন একটা রুমে কাটানো, তো সেগুলো কিন্তু খুবই একটা ভালো, আমাদেরও কিন্তু খুব ভালো লাগে সেই জার্নিগুলো, একসাথে ফ্যামিলি যদি সবাই থাকে। আর বিশেষ করে এত মানে কেয়ারিং একটা হাজব্যান্ড যদি, এত মানে ভালো পাওয়া একটা হাজব্যান্ড যদি পাশে থাকে, তার মধ্যে যদি মা বাবার এত আদর স্নেহ থাকে, তাহলে কিন্তু সত্যি সবারই শরীর সব মানে অনেক জলদি সুস্থ হয়ে যাবে। আর কেননা আমাদের মতন এক সবাই, মানে আমি কি বলবো, আমাদের মতন সবাই বড়রা আছে, কমেন্ট ভরে ভরে দিয়ে যাচ্ছে যে বৃষ্টি বৃষ্টির জন্য অনেকেই প্রার্থনা করছে ভগবানের পাশে, সবাইকে সবাই প্রার্থনা করে বলছে যে বৃষ্টি অতি শীঘ্রই মানে ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। তো সবারই প্রার্থনা ভগবানে শুনেছে, তার জন্য হয়তো বৃষ্টি এত জলদি মানে সুস্থ হয়ে গিয়েছে। চেন্নাই থেকে আসার পর ওই কিন্তু অনেকটাই সুস্থ। তো সেটাই, আর সেটাই আমি কিন্তু বলতে লাগে না যে আগের যে একটা এনবি ব্লগসের নিবেদিতার কথা বলছি, নিবেদিতার মা যদি মা বাবা বা ওর দিদি ভাগনা সবাই ছিল, ওরা যদি এভাবে বৃষ্টিকে সাপোর্ট করতো, বৃষ্টির পাশে থাকতো, সরি বৃষ্টি বলছি, নিবেদিতার পাশে থাকতো, তাহলে হয়তো নিবেদিতা মানে সুস্থ হয়ে আজকে আমাদের পাশেই থাকতো। আচ্ছা যা হোক, বিধাতার বিধি কেউ মানে খণ্ডাতে পারে না। তো সেটাই বৃষ্টির জন্য আজকে ওর মা বাবা যা করে যাচ্ছে দেখে যাচ্ছি, সেই সেই জায়গাতে ওর হাজবেন্ডও যা করে যাচ্ছে দেখে যাচ্ছি, সে জায়গাতে কিন্তু অনেকটাই ভালো লেগেছে দেখতে। আর বৃষ্টির মা বাবা এইভাবে বৃষ্টিকে সবসময় সাপোর্ট করবে আমি জানি। বৃষ্টির বাবার জন্য বৃষ্টি কিন্তু অনেকটাই আদরের মেয়ে, কারণ দেখে যাচ্ছি সব জায়গাতে বৃষ্টির বাবা কিভাবে মেয়েকে হাতে ধরে ধরে সব জায়গাতে ট্রেনের থেকে নামানোর থেকে আরম্ভ করে ঘর পর্যন্ত হাতে ধরে নিয়ে আসা সবটাই আমরা দেখেছি। তো সেটাই বৃষ্টি যে কতটুকু কষ্ট করেছে, আগের যে কষ্টটা করেছে সেই কষ্টটা কিন্তু এখন, আগে তো কেউ বুঝতে পারেনি যে যা যা কষ্ট পেয়েছিল, ভেবেছে হয়তো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, প্রীতমের সাথে বিয়ে হয়েছে, এখন হয়তো ওর আগের কষ্টগুলো সব ভুলে যাবে। মানুষে বলে না যে মনের কষ্ট ভুলে যেতে পারে, কিন্তু শরীরের কষ্ট কখনো মানে কখনো আর শেষ হয় না, ওইটা কখনো আবার ঘুরিয়ে আসে। সেই দেখো এখন আবার ঘুরিয়ে আসলো ওর মধ্যে। তো আগে যা ব্যথাটা পেয়েছিল, আগে যা ওকে ঠেলে ফেলে দেওয়া হয়েছিল, সেই জন্য কিন্তু ওর ডান সাইডটা এভাবে ওর মানে এভাবে হয়েছে কি ডান সাইডটা এভাবে ওর মানে ডান সাইডের মাথাটাও এভাবে ওর অসুস্থতা হয়ে গিয়েছে, নার্ভের এই প্রবলেমটি হয়েছে সেই জন্যই। তো সেটাই চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানে এন্ড করলাম। তো সেটাই তোমরা তোমাদেরকে বলেই দিয়েছি যে ওরা চলে আসছে শিলিগুড়িতে নিজের বাড়িতে, ওর মা বাবাও চলে এসেছে নিজের বাড়িতে শিলিগুড়িতে। তো এখন নেক্সট ভিডিও আবার তোমাদের পাশে চলে আসবো, প্রীতম আপডেট দেওয়ার সাথে সাথে তোমাদেরকে আমি নেক্সট ভিডিও দিয়ে দিব। আর হ্যাঁ, বৃষ্টির কি কি হয়েছে অসুখ আর ওর কি কি অসুখ ধরা পড়েছে সবটাই বৃষ্টি বলবে, এখন পর্যন্ত বলে নেই, সেগুলো বলার সাথে সাথে আমি তোমাদের কাছে শেয়ার করে দেব। তো আজকের জন্য ভিডিওটা এখানে রাখলাম, যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো গুড নাইট।